মহাদেশের মধ্যে সবচেয়ে বড় হসপিটাল কলকাতার পিজি, সেখান থেকেও ফেরত দেওয়া রোগীকে যিনি পুনরায় জীবন দিতে পারেন, বলুন তো তিনি কে? প্রতিদিন একজনের বাড়িতে যদি আপনি বারবার যান, আপনার সম্মান কমে যাবে। কিন্তু যেই মালিকের ঘর মসজিদে বান্দা যত বারবার আসে ততই ওই বান্দার সম্মান যিনি বৃদ্ধি করে দেন তিনি কে? একজন মানুষকে যদি আপনি বারবার ডাকেন, আপনার সম্মান কমে যাবে, ডাকনেওয়ালার কদর কমে যাবে। কিন্তু যেই মালিককে বারবার ডাকলে যতই বান্দা ডাকে ততই সম্মান যিনি বৃদ্ধি করে দেন তিনি কে? প্রত্যেকেই আসামি খোঁজে হ্যান্ডকাপ পরিয়ে ফাঁসির কোষ্ঠে ঢোলানোর জন্য, রিমান্ডে দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য। কিন্তু যেই রব্বুল আলামিন আসামি খোঁজে জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান করার জন্য তিনি কে? বিনিময় ছাড়া দুনিয়ার কেউ কাউরে কিছু দেয় না, ঠিক কিনা? কিন্তু স্বর্ণ দিলে পূর্ণ করে দেয় যিনি, তিনি কে? সে রব্বুল আলামিন আমাদের আমাদের নাম ভিন্ন, দল ভিন্ন, চেহারা ভিন্ন, আমাদের চিন্তাধারা ভিন্ন। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর কোরআন শোনার জন্য আসবার বসবার সময় সুযোগ তৌফিক দান করেছে। আসার পরে খুশি না বেজার? মনে হচ্ছে না খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। যদি হন খুশি, মনে নিয়ে খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি একবার আল্লাহর দিকে একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। দেখতে যাচ্ছি, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীজি যখন বসে আছেন, পাশে বসে আছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমত অবস্থায় একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে বললেন, ওয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মুহাম্মদ, কিছু খাদ্য দাও, আমি খুব ক্ষুধার্ত, ওগো মুহাম্মদ আমাকে একটু খাদ্য দাও। এবার হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় ডাক দিয়ে বলেন, ওমর, এই ক্ষুধার্ত ব্যক্তিকে কি আমি খেজুর দেব? আমার পকেটে আছে, আমি তারে দেব। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেন। নবীজি পকেট থেকে দুইটা খেজুর বের করে ওই ক্ষুধার্ত ব্যক্তিকে যখন দিলেন, হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পকেটের মধ্যে দুইটা খেজুর আছে, আমি তো জানি না, আবার আপনি ক্ষুধার্ত ব্যক্তিকে দিবেন কি দিবেন না, এটাও তো আপনার ব্যাপার, এটাও তো আপনার ব্যাপার, কিন্তু আমি ওমরকে আপনি জিজ্ঞাসা কেন করলেন? নবীজি ডাক দিয়ে বলেন, ওমর, শুনে রাখো, জেনে রাখো, আমি যে এই ক্ষুধার্ত ব্যক্তিকে যে দুইটা খেজুর দিলাম, আমি দান করার পরে যত পরিমাণ সওয়াব পেয়েছি, ওমর তুমি বলেছো নবীজি দেন, এই কথার কারণে, সমর্থন দেওয়ার কারণ, সমর্থন দেওয়ার কারণে আল্লাহর কসম যতটি সওয়াব আমি নবীজি পেয়েছি ততটুকুনি সওয়াব ওমর তোমার আমল নামায় আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে সমাজের মধ্যে ভালো ভালো কাজ বাজান করতে হবে কি হবে না? সমাজের মধ্যে ভালো কাজ করতে হবে, নিজেরও দান করতে হবে, দানের প্রতি উৎসাহ দিতে হবে। নবীজি এতিম ছিল না বলেন তো দেখি? নবী এতিম ছিল না? আল্লাহর নবীজি এরকম করে হাত উত্তোলন করে বলেছে, আমার সাহাবীরা দেখো, যারা এতিমদেরকে ভালোবাসবে, এতিমদের আদর করবে, এতিমকে লালন পালন করবে, আমি নবী আর ওই এতিম পালনকারী পাশাপাশি থাকবো। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিয়ামতি যারা এতিম যারা, তারা যাতে না বলতে পারে আল্লাহ আমার বাবা ছিল না, আমি একজন এতিম, এই জন্য আমি ইবাদত করতে পারি নাই, আমল করতে পারি নাই। কারণ আল্লাহ নবীজি ছিলেন সবচেয়ে বড় এতিম। কথা বলেন ঠিক কিনা? জন্মের আগেই বাবা হারিয়েছেন, জন্মের ছয় বছর বয়সে মা হারিয়েছেন, জন্মের আট বছর বয়সে দাদাকে হারিয়েছেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে পৃথিবীর মানুষ না বলতে পারে আমি রাষ্ট্র চালিয়েছি, এই জন্য আমি রাষ্ট্রনায়ক ছিলাম, আমি ইবাদত করতে পারি নাই, নবীজিও রাষ্ট্র চালাইছে কিনা? কথা বলেন। নবীজি ইমাম ছিলেন, নবীজি আর সংসার করেছে, সব কিছু করেছে। আপনি বলবেন আমি আমার টাকা নাই, আমার সম্পদ নাই, আমি এরকম করে অসহায় মানুষ, আমি ইবাদত করতে পারি না। আল্লাহ নবীজি এক নয় দুই নয় সাত দিন ধরে পাথর বেঁধে বুকের মধ্যে রেখেছেন। তিনিও ক্ষুধার্ত, তিনিও গরিব ছিলেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ নবী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ নবীজি বিশ্ব নবীজি বলেন, আমার সাহাবীরা শোনো, যদি কোনো মানুষ যদি এতিমকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসলো, এতিমের মাথার উপরে যদি হাত বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতটা চুল থাকবে, আমি নবী বলে দিলাম প্রতিটা চুলের বিনিময়ে ওই ব্যক্তিকে সওয়াব দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। একজন এতিম সন্তান প্রতিমধ্যে বসে আছেন, হযরত আবু বকর আসলেন, ও শিশু বাচ্চা কান্না করো কি কারণে, কি কারণে কান্না করো, আমার কাছে খুলে বলো। শিশু বাচ্চা ডাক দিয়ে বলেন, আমার দুঃখের কথা, আমার কষ্টের কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলবো, আপনি চলে যান। হযরত ওমর আসে, আলী আসে, সাহাবীরা আসে। ঈদের দিনে দলে দলে যখন আসতেছেন ঈদের মাঠে, মানুষটা জিজ্ঞাসা করে, শিশু বাচ্চাটি তুমি কেন কান্দো? বলে, আমার দুঃখের কথা, কষ্টের কথা দুনিয়ার কেউ বুঝবে না, আমার দুঃখের কষ্টের কথাগুলো আব্দুল্লাহর এতিম বেটা মুহাম্মদ রাসূলুল্লাহকে বলবো। আল্লাহর নবীজি চলে আসলেন। আল্লাহ নবী আমার যখন চলে আসলেন, নবীজি যখন জিজ্ঞাসা করলেন, ও ছোট্ট মানুষ, ও শিশু মানুষ, কেন তুমি ঈদের দিনে আনন্দের সময় কেন তুমি কান্না করো, কেন তোমার চোখে পানি বলো তো দেখি। ওই শিশু বাচ্চাকে ডাক দিয়ে বললেন, আমি আপনার কাছে বলবো না, আমি আব্দুল্লাহর ইয়েতিম বেটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার মনের দুঃখ কষ্টের কথাগুলো তাকে আমি শোনাইতে চাই।
আমার নবীজি বললেন, তুমি কি সেই মুহাম্মদকে চেনো? বলে, আমি নাম শুনেছি, কোনোদিন তারে আমি দেখি নাই। আল্লাহ নবীজি বসে পড়লেন। ওই বাচ্চাকে ডাক দিয়া বললেন, শোনো, আমি তো সেই আব্দুল্লাহর এতিম বেটা, আমার নামই মোহাম্মদ, বলো আমার কাছে তোমার কষ্টের কথাগুলো বলো। শিশু বাচ্চাটি চোখের পানি ফেলে কান্দে, বুকটা ভিজিয়ে দেয়, আর ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গিয়েছে, আমার বাবা ইন্তেকাল করেছে, আমার মায়ের আর এক বাড়িতে বিবাহ হয়েছে, আমাকে আদর করো, আমার এই সৎ বাবা এটা চাই না, আমাকে কোলে নিতে দেয় না, আমার পাতে ভাত বাড়তে দেয় না। আমার মা জননী আমাকে ডাক দিয়ে বললেন, বাবারে, তোমার মনের দুঃখে কষ্ট এই দুনিয়ার কোনো মানুষ বুঝবে না, কোনো মানুষ তোমাকে মূল্যায়ন করবে না রে বাবা। বাবারে, এই জমিনের মধ্যে মক্কা নগরে একজন এতিম আছে, আব্দুল্লাহর এতিম বেটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যদি তুমি তার দরবারে যেতে পারো, ওই ব্যক্তি তোমার দুঃখের কষ্টের কথাগুলো বুঝবে। নবীজি কথাগুলো শুনছেন আর চোখের পানি পড়ছেন। আল্লাহ নবীজি বুকের সঙ্গে জড়িয়ে নিলেন। এতিম সন্তান, বাবা হারা সন্তান, আল্লাহ নবী যখন বুকের সঙ্গে যখন জড়িয়ে নিলেন, এতিম বাচ্চাটাও কান্দে, নবীও কান্দে। নবী ডাক দেয়া বলেন, এ শিশু, ছোট্ট মানুষ শোনো, আমি তোমার কাছে বলি, আজ ঈদের দিনে এই মুহূর্তে আমি বিশ্ব নবী যদি তোমার যদি পিতা হয়ে যায়, আর যদি হজরতে উম্মাহাতুল মুমিনিন আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো দেখি তোমার দুঃখ কষ্ট দূর হবে কিনা। এতিম সন্তানটি আসমানের দিকে হাত তোলে এবার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যদি আমার পিতা হয়ে যান, আর উম্মাহাতুল মুমিনিন হযরতে আম্মা আয়েশা যদি আমার মা হয়ে যায়, আর ফাতেমা যদি আমার বোন হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আসমানের নিচে জমিনের উপরে আমার সেই আনন্দর মানুষ পৃথিবীতে আর হতে পারে না। সুবহানাল্লাহ। আমার সেই নবী আল্লাহ নবীজি, নবীজির কথা যত বলবো ততই ভালো লাগবে। আর একটা ছোট্ট একটি কথা বলি, আল্লাহ নবীজি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তিনি আপনার এমন মিশুক ছিলেন, একটা ইহুদির সন্তান তার বন্ধু আসতেন, কাছে আসতেন, আর ওই ইহুদিটা আবু জেহেলের দরবারে যাইতেন, আবু জেহেলের কথা শুনে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য তরবারি ধার দিতেন। হঠাৎ করে ওই সন্তানটা আর নবীর পাশে আসে না। আল্লাহ নবীজি জোহরের নামাজের পরে সাহাবীদেরকে বললেন, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আমার যেই বন্ধুটা প্রতিদিন আমার কাছে আসে, আজ দুই দিন হয়ে যায় আমার বন্ধুটা আমার কাছে আসে না, কি কারণ, কি সমস্যা, তাড়াতাড়ি খোঁজ লাগাও। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই ব্যক্তির কথা বলছেন আপনাকে হত্যা করার জন্য আবু জেহেলের কথা শুনে প্রতিদিন বড় তরবারি ধার দেয়, সকাল সন্ধ্যা ধার দেয়, ওই বাড়িতে যাওয়া যাবে না, ওই বাড়িতে খোঁজ নেওয়া যাবে না। আমার নবী ডাক দেয়া বলেন, আমার সাহাবীরা, আমি তোমাদেরকে বলেছি ওই সন্তানটির কি হয়েছে, আমার বন্ধুটির কি হয়েছে, এই খবরটা তোমাদেরকে নিতে বলেছি, আমি তো এত কথা শুনতে চাই নাই। মানুষ যখন সাহাবীরা খোঁজ নিলেন, ওই সন্তানটির বিমার হয়েছে, জ্বর হয়েছে, অসুস্থ হয়েছে, বিছানায় পড়ে আছে, এমন কথা শোনার পরে খোঁজ খবর নিয়ে আসরের নামাজের পরে নবী যখন জিজ্ঞাসা করলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনার সেই বন্ধুর তো অসুস্থ, জ্বর হয়েছে, বিমার হয়েছে, খুবই অসুস্থ। নবী ডাক দিয়া বলেন, তোমরা থাকো, আমার বন্ধুকে দেখার জন্য আমি এখন যাব। অমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়া যাবে না। সাহাবীরা সামনে লাইন ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, যাওয়া যাবে না, কারণ ওই বাড়ি গেলে আপনাকে হত্যা করতে পারে। কারণ আবু জেহেলের কথা শুনে সকাল সন্ধ্যা একটা এরকম করে তরবারি ধার দেয়, ওই ইহুদির বাড়িতে আপনাকে আমরা যাইতে দেব। নবী ডাক দিয়া বলেন, অমর আমার রাস্তায় থেকে সড়ক। এক পর্যায়ে অমর নবীজির জুব্বা ধরলেন, নবীজি ডাক দিয়া বললেন, অমর, আমার বন্ধুকে আমি দেখার জন্য যাব। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সঙ্গে যাব। নবীজি বললেন, না না না, আমার সঙ্গে তোমার নেওয়া যাবে না, আমি একা একা আমার বন্ধুরা আমি দেখার জন্য চলে যাব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে বাবা? কি কষ্ট হচ্ছে? মনে হচ্ছে আপনারা ঝিমে পড়েছেন নাকি? আপনাদের ইমানের শক্তি দুর্বল হয়ে গেছে নাকি? হ্যাঁ, কষ্ট হচ্ছে ভাই? শেষ করে দেই মুরব্বী, আবার শেষ করে দেব না আর কিছু সময় চলবে? কতক্ষণ চলবে? কি কয়, সারা রাত দিলে চলবে? দিয়েছেন সারা রাত না, কিছু সময়। এই যে বলছে যে আপনি যতটুকু একটু ভালো লাগে ততক্ষণ চালান নাকি? আপনারা আছেন তো? কেউ উঠাউঠি করবেন না তো? আলহামদুলিল্লাহ। কারা কারা থাকবেন হাত তোলেন তো দেখি, একটু নাড়া দেন তো দেখি, এইরকম করে একটা ঝাঁকি দেন। হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলে মুসলমানের এই দেশেতে খুশি খুনি হাসিনার ঠাঁই নাই, খুনি হাসিনার পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা কন, আর জোরে বলেন। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশেতে থাকতে হলে ইসলাম মানতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা ভারতে যেতে হবে। কথা কন, তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। কথা কন, তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহ তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট পাইছেন? আলহামদুলিল্লাহ। মনে হয় আর আধা ঘন্টা সময় আপনারা থাকবেন, যা ভাবে বোঝা যাচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ। এদিকে খেয়াল করেন, কি বলতেছিলাম মনে আছে? আল্লাহ নবীজি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, কাউকে আমি নেব না আমার বন্ধুকে দেখানোর জন্য। ওই যে ইহুদির বাড়িতে আমি একা একা যাব, কারণ আমার বন্ধুকে আমি দেখার জন্য যাব, কাউকে আমি নেব না। কোন তরবারি ধার দেয়, কোন ইহুদি আমাকে হত্যা করবার চাই, ওটা আমি দেখতে চাই না, শুনতে চাই না। আমার কাছে আসতো আমার বন্ধু অসুস্থ, আমার বন্ধুকে আমি দেখার জন্য যাব। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন চলে গেলেন, গেটের কাছে যাওয়ার পরে প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেই আরবের মানুষ, ইহুদি চিন্তা করে ব্যাপার কি, কে ব্যক্তি আমার জন্য শান্তি চায়, দেবগটির সামনে দরজার সামনে অনুমতি চাই আর শান্তি বলে, আল্লাহর কাছে রবের কাছে শান্তি কামনা করে, আসসালামু আলাইকুম, আল্লাহ এর উপরে শান্তি বর্ষণ করো। আমার বাড়িতে প্রতিদিন মদের আড্ডা, ইয়াবার আড্ডা, আমার বাড়িতে নারীবাজি, ডেন্ডারবাজি, মদবাজি সব কিছু হয়, কিন্তু এমন কোন মানুষটা আমাকে ভালোবাসে, এমন কোন মানুষটা আমার জন্য আল্লাহর দরবারে শান্তি কামনা করে। বাড়িতে ঢুকার সময় সালাম দেওয়ার দরকার নাই।
কি কন? আছে? আছে তো। আপনারা তো সালাম দেন হুজুর দেখলে, নাকি কন? মুন্সি দেখলে, হাজী সাহেব দেখলে, কিন্তু নিজের ঘরের বউকে তো সালাম দেন না, সন্তানকে সালাম দেন না। ভাই, সালাম শব্দের অর্থ কি? শান্তি। আপনার মেয়ের জন্য আপনি শান্তি চাচ্ছেন, আপনার স্ত্রীর জন্য আপনি শান্তি চাচ্ছেন, তার মানে আপনি নিজের বাড়িতে শান্তি চান না, খালি হুজুরের বাড়িতে শান্তি চান, নাকি কন? হ্যাঁ, পারবেন তো ইনশাল্লাহ? বাড়িতে আজকে সালাম দিতে পারবেন তো? স্ত্রীকে সালাম দিবেন। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর গেটের সামনে যে যদি সালাম দেয়, স্ত্রী যদি গেট খুলে যদি মুচকি হাসি দেয়, আর যদি স্বামী স্ত্রীর হাত ধরে কপালে যদি চুমা দিতে পারে, পাঁচ শত রাকাত নফল নামাজের সওয়াব হয়। সুবহানাল্লাহ কন্যা, জোরে কান্না সুবহানাল্লাহ। দিতে পারবেন তো? কে কে স্ত্রীকে সালাম দিতে পারবেন? আলহামদুলিল্লাহ। যারা বিয়ে করেন তারা আবার হাত তুলেন না, মুরব্বীরা অনেকের স্ত্রী হয়তো মারা গেছে নাকি, যে আল্লাহ যাদের স্ত্রী আছে সালাম দিবেন। নবীজির কাছে হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? নবীজি বললেন, দুইটা কাজ উত্তম। আতিমুত তাআম ওয়া তুকরিউস সালাম, তোমরা অন্যদেরকে খাদ্য দাও, আর অতুকরিউস সালাম, পরিচিত অপরিচিত সবাইকে ব্যাপকভাবে কি দাও? সালাম দাও। সালাম দিলে হিংসা দূর হয়ে যায়, অহংকার দূর হয়ে যায়। আজকে সমাজের মধ্যে হিংসা আছে না নাই? অহংকার আছে না নাই? কিছু মানুষ আপনার এরকম কুমসি নেতা কোনোভাবে একটু কোনোভাবে একটু বড় নেতার কাছে কোনোদিন বসছে গেছে, ওর গরমে এলাকায় থাকাই যায় না। কথা কন না কে? কথা বলেন না কে? আমি বলি, আপনি যেই দল করেন না কেন, আপনার গ্রাম, আপনার এলাকা, প্রত্যেক মানুষকে আপনাকে ভালোবাসতে হবে। কারণ আপনি মারা গেলে এই গ্রামের মানুষই প্রথম আপনার কাছে দাঁড়াবে, আপনার বিপদে আপদে আপনার জানাজার নামাজ এই গ্রামের মানুষ পড়বে, ঠিক কিনা? মনে করেন যে উনি কি হয়ে পড়ছে, একটু শিক্ষিত জন্য শহর থেকে যদি আসে, মনে করেন যার কথাই কবার চাই না, কথা কন না কে? এমন অহংকার নিয়ে চলা যাবে? আপনার শিক্ষিত শিক্ষিত আপনি, আপনার সম্মান আছে, এই সমাজের মানুষ আপনাকে সম্মান করবে, আপনার সম্মান আপনাকে করবে, কিন্তু প্রতিটা মানুষের সঙ্গে আপনার ভালোবাসা থাকতে হবে। আপনি যেই দল করেন না কেন, কিন্তু অন্য রাজনৈতিকভাবে অন্য মানুষ অন্য দল করতে পারে, কিন্তু তার জন্য কাউকে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না, কারণ এরাই আপনার পাশে প্রথম দাঁড়াবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা কি সালাম দিতে পারবো তো ইনশাল্লাহ? হিংসা দূর হয়ে যাবে, অহংকার দূর হয়ে যাবে। আল্লাহ নবী যখন সালাম দিলেন, ইহুদি ঘর থেকে বের হয়ে আসছেন। আল্লাহ নবীজিকে অনুমতি দিলেন, ওগো মুহাম্মদ, আমার বাড়ির দরজায় কেন? ইহুদি তো লাফ মারছে, ব্যাপার কি? যারে আমি সকাল সন্ধে হত্যা করার জন্য তরবারি ধার দেয়, যেই মুহাম্মদকে হত্যা করার জন্য এত পরিকল্পনা আবু জেহেলের সাথে, আর ওই মুহাম্মদ আমার বাড়িতে নিজে একা একাই আসছে।
আল্লাহ নবীজিকে অনুমতি দিলেন। নবীজি ডাক দিয়ে বললেন, আমি আপনার সঙ্গে কথা বলার জন্য আসি নাই, আমার বন্ধু আপনার সন্তান, ওই সন্তানকে দেখার জন্য এসেছি। আল্লাহ নবীজি যাওয়ার পরে তার বন্ধুর পাশে যখন বসলেন, যখন তিনি মাথার মধ্যে যখন হাতটা বলিয়ে দিলেন, রে বন্ধু, এমত অবস্থায় ডাক দিয়া বললেন, বন্ধুরে তোমার কেমন লাগে? অসুস্থ মানুষ ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো বন্ধু মুহাম্মদ, আমার এত সময় অসুস্থ, শরীরটা খারাপ, কিন্তু যখন তুমি বন্ধু আমার মাথার উপরে হাত দিয়েছ, যেন আমি সুস্থ হয়ে গিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। ওই সন্তানটি বিছানার উপরে বসে মাকে ডাক দিয়ে বলে, মা এই দিকে আসো, ও বাবা আমার দিকে আসো। এই যে যাকে হত্যা করার জন্য আবু জেহেলের সাথে তোমরা দল করো, আবু জেহেলের সাথে তোমরা বৈঠক করো, আল্লাহ নবী মুহাম্মদকে হত্যা করার জন্য তরবারি সকাল সন্ধ্যা ধার দাও। আমার এই মুহাম্মদ বন্ধু এত ভালো মানুষ, দেখো আমি অসুস্থ দেখতে এসেছে, শুধু বাবারে মারে আমাকে দেখতে আসে না। এই মুহাম্মদ এত ভদ্র, এত ভালো মানুষ, আমাদের সঙ্গে আরো বন্ধুরা যখন খেলাধুলা করে আসে, আমার বন্ধুর কাছে আরো মানুষ আসে। প্রতিদিন একটা পাখি এক বন্ধু নিয়ে আসতো, হঠাৎ একদিন পাখিটা আসে নাই। এই মোহাম্মদ এত ভালো, ওই পাখিরও খবর নেয় যেন তোমার পাখিটা কি হয়েছে। এবার কথাগুলো শোনার পরে ইহুদির চোখ দিয়ে পানি পড়ে, ইহুদির স্ত্রীর চোখ দিয়ে পানি পড়ে, গোটা ফ্যামিলির লোক ধরে। আল্লাহ নবী বিশ্ব নবীর আদর্শ চরিত্র দেখে ডাক দিয়ে বললেন, ওগো মুহাম্মদ, ভুল করেছি, অন্যায় করেছি, কালিমা পড়াও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম জাহান্নামীরা বলবে, এক নাম্বার নামাজ পড়ে নাই, দুই নাম্বার এতিম মিসকিনদের খাবার দেয় নাই, আর তৃতীয় নাম্বার অপরাধ ওয়া কুন্না মাআল খাইজিন। আমরা সমাজের মধ্যে সমালোচনা করতাম, সমাজের মধ্যে মানুষকে এরকম করে সমালোচনা করতাম, এরকম আছে না নাই? সমালোচনা নাই? ওই চায়ের দোকানে বসে বসে, বাংলাদেশের সংসদ তো শুধু সংসদ না, একটা চায়ের দোকান একটা সংসদ। আপনি দেখবেন যে ডান পাশে আপনার গিবত কমিটির সেক্রেটারি সাহেব, বাম পাশে আপনার গিবত কমিটির কেশিয়ার, আর জোরে জোরে যিনি বক্তব্য দেন ওই গিবত কমিটির সভাপতি। কথা কয় এরকম আছে না নাই ভাই? এ আছে না নাই? এরকম করে গিবত করে, ও কেমন তেমন কেমন, হুজুররা কেমন, এ বারো রকম হুজুরের তেরো রকম কথা। এ ভাই বারো রকম হুজুর তেরো রকম কথা, কোন হুজুর বলল যে জীবনে নামাজ পড়ো না, নামাজ ছাড়া জান্নাতে যাবার পারবে? কোন হুজুর কইছে বউকে পর্দা রাখো না? তুমি এরকম করে বুড়া হয়ে যাচ্ছ, তারপরেও আপনার দোকানে বসে এরকম রঙিন ছবি, আপনার আয়ামে ডিস্কে কত কিছু খারাপ কিছু দেখো, আর হুজুর ঘরের নামে বদনাম করে, এরকম লোক নাই। কথা কোন সাতিয়ার মানুষের মধ্যে নাই? গিবত করা যাবে ভাই? বিভিন্নভাবে আলেমদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন জুলুম করছে যারা, তারা এরকম করে ইসলামকে যারা দেখতে পারে না, তারা এত সমালোচনা করে। কথা কোন ঠিক কিনা? এরকম সমালোচনা করা যাবে না, গীবত করা যাবে না। আর চার নম্বর অপরাধ, যারা কিয়ামত দিবসকে যারা অস্বীকার করবে। কাকে অস্বীকার করবে বলুন তো? কিয়ামত দিবসকে যারা অস্বীকার করবে, যারা পরকাল নাই, পরকালে কিছুই নাই। বলেন পরকাল আছে না নাই? এই দিনই এই জীবনই শেষ নয়, আর একটা জীবন আছে। বলুন তো দেখি সেই জীবনের নাম কি? সবাই বলেন না নাকি ভাই? সবাই বলেন তো সেই জীবনের নাম কি? সেই পরকালের জন্য আমাদেরকে সাজিয়ে থাকতে হবে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমরা বলি আমি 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 সবকিছু, আমি এলাকার অমুক, আমি মাতব্বার, আমি বাড়িওয়ালা, আমি গাড়িওয়ালা, আমি এমপির লোক, আমি মন্ত্রীর লোক, আমি শব্দ নাই। আল্লাহ বললেন তুমি যখন দুনিয়াতে এসেছো, তোমার বাবা আর তোমার মা এই মিলনের মাধ্যমে নাপাক দিয়ে তোমাকে তৈরি করেছে। কিসের অহংকার করো তুমি? তুমি কেউ না, তোমার কোনো নাম ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, তোমার অস্তিত্ববিহীন তুমি। আজকে তুমি এত কিছু বলো, কিন্তু আমি আল্লাহ তোমারে দুনিয়াতে তোমার মায়ের গর্ভে পাঠিয়েছি, ওইখানে খাবার দেওয়ার লোক না, আমি আল্লাহ তোমারে খাওয়াইছি, ঠিক কিনা? সুতরাং আমি শব্দ বাদ দিয়ে আমরা জীবনে কত গুনাহ করেছি, আমরা জীবনে কত পাপ করেছি, আমরা জীবনে কত অন্যায় করেছি, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, গুনাহ মাপ চাইতে হবে। আপনার জীবনে কত গুনাহ আছে, আপনার জীবনে সুদের গুনাহ আছে, জিনার গুনাহ আছে, অন্যায়ের গুনাহ আছে, মিথ্যার গুনাহ আছে, আপনার সারা গাই তো নোংরা আর ময়লায় ভরা। আপনার মতন মানুষ পবিত্র জান্নাতে কেমন করে যাবেন? যদি জান্নাতে যেতে চান তাহলে আপনাকে গুনাহ মুক্ত করতে হলে আপনাকে ভালো কাজ বেশি করে করতে হবে, অন্যায় ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাবারা, বাবার গোনার কথাগুলো সন্তান জানে না, সন্তানের গোনার ব্যাপারে বাবা জানে না, মায়ের গোনার ব্যাপারে তার ছোট্ট মনে তার মেয়েটা জানে না, মেয়ের গোনার ব্যাপারে মা জানে না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। যদি বাবার গুনার কথাগুলো যদি সন্তান যদি জানতো, ওই সন্তানটি আর বাবাকে বাবা বলে পরিচয় দিত না। যদি মায়ের গুনার ব্যাপারে যদি মেয়ে যদি জানতো আমার মা এত বড় খারাপ, তাহলে ওই সন্তান ওই মেয়েটা আর মায়ের পরিচয় দিত না। কথা কন্যাকে? এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। আপনার জীবনে যত অন্যায় করেন না কেন, গুনাহ করেন না কেন, কোনোভাবে ফাঁকি দিতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। এ গোলাম, আমি রব, আমি মালিক। এ বান্দারা, রাতের অন্ধকার দিনের আলোতে যখন তুমি যা করো না কেন সব কিছু আমি আল্লাহ দেখতে পাই। চোখের ইশারায় তুমি যা বলো আমি দেখতে পাই, রাতের অন্ধকারে যা করো দেখতে পাই, দিনের আলোতে যা করো দেখতে পাই, মনে মনে যা বলো, কাল কাল্পনে যা বলো, সব কথা আমি আল্লাহ তাআলা শুনতে পাই। রে বান্দা, এ বান্দা, জীবনে গুনাহ করেছো, জীবনে অপরাধ করেছো রে বান্দা, তোমাকে আমি আল্লাহ ভাই বাণী জানাচ্ছি, ও বান্দা তুমি ঘুরে আসো। আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বললেন, রে বাবা, ইসালের সব মাহফিল একটু ইসালের কথাটা একটু ভালো করে শোনেন। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, রে গোলাম, জীবনে যত গুনাহ করেছ, এ বান্দা, জীবনে যত অপরাধ করেছ রে বান্দা, আমি আল্লাহ তোমাকে উভয় বাণী জানাচ্ছি রে বান্দা, আসো তোমরা ঘুরে আসো। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও বান্দা, তুমি জীবনে কত গুনাহ করেছো রে বান্দা, তোমার গুনার পরিমাণ যদি সমুদ্রে পানি পরিমাণ যদি হয়ে যায়, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, বান্দারা আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, আমি আল্লাহর রহমত তার চাইতে বেশি। এ বান্দা, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ যদি হয়ে যায়, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দয়া তার চাইতে বেশি। ও বান্দা, তোমার গুনাহ যদি আসমান পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া তার চাইতে বেশি রে বান্দা, আসো আসো, আমি আল্লাহর কাছে আসো। দুনিয়ার মানুষের কাছে একবার চাইতে গেলে দেয়, দ্বিতীয়বার যদি